JEWEL VLOGS YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি ধোবাউড়া, ধোবাউড়া থেকে যাচ্ছি মুন্সিরহাট। আমার আজকের এই মোটো ব্লগটি হচ্ছে ধোবাউড়া টু মুন্সিরহাট। এখন আমি যাচ্ছি মুন্সিরহাট। সামনে যে চৌরাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিবানন্দ খিলা চৌরাস্তা। এখন শিবানন্দ খিলা চৌরাস্তা ক্রস করছি। শিবানন্দ খিলা চৌরাস্তা ক্রস করলাম। এই রাস্তাটি সোজা চলে গেছে মুন্সিরহাট হয়ে হালুয়াঘাট হয়ে একদম নালিতাবাড়ি হয়ে শেরপুর। এই রাস্তাটি কিছুদিন আগেও ভাঙাচোরা ছিল, এখন মোটামুটি ভালো অবস্থা। মোটামুটি ভালো না, আসলেই ভালো অবস্থা, অনেক সুন্দর রাস্তা। কিছুদিন আগে এই রাস্তা দিয়ে বালুর ট্রাক যেত, দুর্গাপুর থেকে যে বালুর ট্রাকগুলো যায় এইগুলা যেত, এই জন্য প্রচুর ভাঙাচোরা ছিল। কিন্তু এখন আর বালুর ট্রাক যায় না বিধায় এই রাস্তাটি আমাদের মাননীয় সংসদ সদস্য জুয়েল আরেং সাহেব সংস্কার করে দিয়েছেন। এরপর থেকে খুব ভালো অবস্থাতেই আছে। একদম ধোবাউড়া থেকে হালুয়াঘাট পর্যন্ত রাস্তা একদম সুন্দর, এরকম মসৃণ রাস্তা। বন্ধুরা, আমি এখন শিবানন্দ খিলা গ্রাম ক্রস করে ফেলেছি। সামনে যে গ্রামটি আসতেছে এই গ্রামের নাম হচ্ছে খড়িয়া গ্রাম। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ব্রিজটি হচ্ছে খড়িয়া ব্রিজ। এখানে অনেক আগে এক সময় ডাকাতি হতো, কিন্তু এখন আর হয় না। খড়িয়া ব্রিজ ক্রস করে ফেললাম। সামনে হচ্ছে খড়িয়া চৌরাস্তা, আর খুব বেশি দূরে নয়। এই যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খড়িয়া চৌরাস্তার পাশেই। গ্রামের এই চৌরাস্তাগুলো অনেক রিস্ক। এই চৌরাস্তার মধ্যে একসময় আমার নানা একটা অ্যাক্সিডেন্ট করছিল। খড়িয়া চৌরাস্তা পার হয়ে গেছি। আর রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ফিশারি, অনেকগুলো মাছের ফিশারি। এই মাছের ফিশারিগুলো হচ্ছে আব্দুল মোতালেব আকন্দ স্যারের। ডানে মোড়, ডানে একটি মারাত্মক মোড় রয়েছে। ধোবাউড়া থেকে মুন্সিরহাটের দূরত্ব মেবি পাঁচ কিলোমিটার।
আর ধোবাউড়া থেকে মুন্সিরহাট যাতায়াতের জন্য ব্যবস্থা হচ্ছে এরকম অটো। এই অটো দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন। আর যাতায়াতের আর কোনো ব্যবস্থা নাই, এরকম অটো এবং অটো রিক্সা, এই দুইটাই যাতায়াতের ব্যবস্থা। তবে রাস্তাটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটি রাস্তা। ধোবাউড়া টু মুন্সিরহাটের রাস্তাটা আসলেই অনেক সুন্দর, একদম পানির মতো তেলতেলা রাস্তা। রাস্তার দুপাশে আপনার ওই ধান লাগানোর কাজ শুরু হয়ে গেছে, বুড়ো ধান লাগানোর কাজ শুরু হয়ে গেছে। মাঝে মাঝে এরকম সিএনজি দেখতে পাবেন, কিন্তু সিএনজিগুলো এই রুটে রেগুলার চলে না, এগুলা হচ্ছে মাঝে মাঝে চলে। খড়িয়া গ্রাম পার করে ফেলছি, এখন আমরা বাগবের ইউনিয়নে প্রবেশ করেছি। এখন যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এই গ্রামের নাম হচ্ছে বাগবের গ্রাম। এটা হচ্ছে ধোবাউড়া উপজেলার একটা ইউনিয়ন, বাগবের ইউনিয়ন। বাগবের ইউনিয়নের বাগবের গ্রামে প্রবেশ করেছি। সামনে একটি চৌরাস্তা আছে, এই চৌরাস্তার নাম হচ্ছে বাগবের চৌরাস্তা। এখন যে চৌরাস্তাটি ক্রস করছি এটি হচ্ছে বাগবের চৌরাস্তা। এই জায়গাটা অনেক রিস্ক। এখানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে একদম লোক মারা গেছে ট্রাকের সাথে সংঘর্ষ হইয়া। এখন আমরা বাগবের চৌরাস্তা ক্রস করেছি। বাগবের চৌরাস্তা ক্রস করার পর আমরা যাচ্ছি মুন্সিরহাটের উদ্দেশ্যে। এখন যে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি এই গ্রামের নাম হচ্ছে বাগবের। আর বাগবের গ্রাম পার হওয়ার পর যে গ্রামটি, এটাকে সম্ভবত দিঘির পার বলে, আমি সঠিক জানি না, এরকমই একটা কিছু হবে।
বাগবের গ্রাম পার হয়ে গেছি, আর কিছুক্ষণ পরে হচ্ছে মুন্সিরহাট বাজার। মুন্সিরহাট বাজারই হচ্ছে বাগবের ইউনিয়ন পরিষদ অফিস। এই রাস্তায় গাড়ি চালানোর সময় একটি জিনিস খুব সাবধান, এই মোড়গুলা খুব সাবধান। দেখবেন হুট করে অটো চলে আসছে, কোনো হর্ন দেবে না, কিছুই না, একদম জিমজাম অটো চলে আসছে, কোনো হর্ন বাজানোর প্রয়োজনও তারা মনে করে না। মুন্সিরহাট বাজারে চলে আসছি, আর মাত্র কিছুক্ষণ সময়। আমি চলে আসছি এখন মুন্সিরহাট। এটা হচ্ছে মুন্সিরহাট বাজার। আশা করি আর এক মিনিটের মধ্যেই আমরা মুন্সিরহাট বাজারে প্রবেশ করব।